ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমি ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রেসিপি দেখাবো। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে নাড়তে থাকছি। এরপর দেব মশলাগুলো। মশলাগুলো আমি স্কিপ করেছিলাম, খেয়াল নেই। জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লব লবণ দেইনি, মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে নেড়ে চেড়ে যখন মশলাগুলো লাল হয়ে গেছে তখন আলু আর ফুলকপি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব আস্তে আস্তে নেড়ে ছেড়ে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো। কিছু সিদ্ধ হওয়ার পর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এরকম করে রান্না করে খেলে অনেক মজার হয়। কিছু কাঁচা লঙ্কা ছেঁড়া দিয়ে দিলাম। ভিডিওটা আমি ছোটো করার চেষ্টা করেছি। এরপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। ভিডিও যদি লম্বা হয় তাহলে দেখতে অনেকটা সময় লাগে, এজন্য আমি অনেক কিছু স্কিপ করেছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে হতে দেব দশ পনেরো মিনিট। ফুল আছে রান্না করলাম। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, ভীষণ ভালো লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং পাশ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। অনেক অনেক ভালোবাসা রইল এবং আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।